আজকে পড়বো না, কালকে পড়বো। তোমাদের রোজ রোজ মনে হতো যে না থাক, আজকে না, এই তো কালকে, কালকে থেকে শিওর পড়বো, এই আর আধা ঘন্টা পরে পড়বো, এই 2 ঘন্টা পরে পড়বো, এই আজকে রাতে পড়ে নেবো, কালকে সকালে পড়ে নেবো। এই করতে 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 তোমাদের আর পড়াই হয়নি। আজ পড়বো না, পরশুদিন পড়ে নেবো, এই তো হোলি বেরিয়ে যাক তারপরে পড়বো, এই তো দিওয়ালি বেরিয়ে যাক তারপরে পড়বো, এই তো দুর্গাপুজো চলে যাক তারপরে পড়বো। এই করে করে কোনো দিনই আর আলটিমেটলি ঠিকঠাক ভাবে পড়া হয়নি। আমাদের অ্যাপে মাধ্যমিকের 2026-কে টার্গেট করে যে ক্র্যাশ কোর্সটা এনেছি, ওই ক্র্যাশ কোর্স থেকে সব কোয়েশ্চেন একদম গ্যারেন্টেড কমন থাকবে, সেই ওয়েতেই আমরা পড়াবো। যে কোশ্চেনের ওপর এরকম টাচ করব, সেই কোশ্চেনটাই পরীক্ষাতে আসবে, সেই ওয়েতে পড়ানো হবে। একটা ক্লাসে একটা চ্যাপ্টার শেষ, খুব ক্রিস্প ওয়েতে পড়াবো, তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। এই জন্য যারা আমাদের ক্র্যাশ কোর্সটা নিতে চাও, প্লে স্টোর থেকে অ্যাপটাকে ডাউনলোড করবে। অ্যাপটাকে ডাউনলোড করার পর তোমার নিজের মোবাইল নাম্বারটা দেবে ওখানে, তোমার মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে। ওটিপিটা দিয়ে যখন অ্যাপটা খুলবে, দেখবে যে তোমাদের ওখানে একটা ক্লাস 10-এর একটা দেখতে পাবে হচ্ছে কোর্সের জায়গা রয়েছে। ওইখানটাতে ক্লিক করবার পর তুমি যে কোর্সটাকে নিতে চাও সেই কোর্সটা তুমি তার উপর ক্লিক করবে এবং তার নিচে বাই নাও বলে একটা অপশন শো করবে। সেই বাই নাও অপশানে ক্লিক করলে তোমরা হচ্ছে কোর্সটাকে পারচেস করতে পারবে। আর যদি কেউ কম্বো কোর্স নিতে চাও, কম্বো কোর্সে এখনো একটা দারুণ অফার চলছে, অলরেডি প্রচুর স্টুডেন্ট জয়েন করে গেছে। আমরা আমাদের কুপন কোডটাকে অফ করে দেবো, কিন্তু যারা খুব তাড়াতাড়ি করতে চাও, প্রথম 100 জনের মধ্যে থাকতে চাও, তারাই এই 500 টাকার ডিসকাউন্টটা পাবে। এরপরে কিন্তু এই 500 টাকার ডিসকাউন্টটা পাবে না। অ্যাকচুয়ালি কোর্সের দাম 1499, কিন্তু তোমরা যদি এখন এই কোর্সটা নাও, তোমরা 500 টাকা ডিসকাউন্টে অর্থাৎ 999 টাকায় পেয়ে যাবে। তোমাদেরকে সাতটা সাবজেক্টের জন্য সাতটা টিচার যেভাবে এই শেষ কটা দিন গাইড করবে, পরীক্ষার কোয়েশ্চেন ওর মধ্যে থেকেই আসবে, এইটুকু অ্যাসিওরেন্স আমরা দিচ্ছি।